বন্ধুরা, আমরা মডার্নেই নেমে যাব, চলুন। বন্ধুরা, এই বিআরটিসি বাসে চলে আসছিলাম, আর আমরা এখন আছি মডার্ন মোড়ে। এই মডার্ন মোড় থেকে যাবো আমরা তাজহাট জমিদার বাড়ি, আর আপনারাও আমার সাথে যাবেন, চলুন। চাচা কেমন আছেন? তাজহাট জমিদার বাড়িতে যাবেন? কত টাকা নেবেন? 50 টাকা। একটু কম করে ধরেন, কমে হবে না। 30 টাকা নেন। 30 টাকাতে যাওয়া যাবে না? যাওয়া গেলে চলুন। এখান থেকে কত দূর হয়? 3 কিলো। বন্ধুরা, আমরা এখন যাব রংপুরের তাজহাট জমিদার বাড়ি, আর আমি এই চাচাকে ঠিক করলাম। চাচা কত টাকা নেবেন? এই মডার্ন মোড় থেকে 50 টাকা ভাড়া তাজহাট জমিদার বাড়ি। চলুন আমরা যাই, গিয়ে দেখা যাক কি আছে তাজহাট জমিদার বাড়িতে। চলুন আপনারা দেখতে থাকুন। বন্ধুরা চলুন। চাচা কত বছর ধরে চালান?
গাড়ি চালাইতেছি, আগে পাওয়ার রিক্সা ছিল তো।
হ্যাঁ, ওইটা চালাতেন?
ওটা, হ্যাঁ, ওটা চালাইছি। ওটা চালার পরে এটা আসছে, এটা চালাইতেছি। এটা 12-13 বছর হইতেছে।
13 বছর। চাচার বাড়ি কোথায় এখানে?
মডার্ন পার হইয়া বড় ব্রিজের পূর্ব পাশে মিলন পাড়া গ্রাম।
হ্যাঁ, মিলন?
মিলন পাড়া।
মিলন পাড়া।
এখানে কালাম বাজার কোথায় চাচা?
কালাম বাজার থাকলো আবহাওয়া অফিসের পশ্চিম পাশে।
এখান থেকে কত টাকা ভাড়া?
এই টাকা নেবে 40 টাকা ভাড়া।
চাচা, তাজহাট জমিদার বাড়িতে গেলে যে 50 টাকা নিলেন, এটা আপনি একদম গেটে নামাই দিবেন তাই না?
গেটে নামে।
চাচা আমাকে গেটে নামাই দিবে। আর আপনারা যদি অন্য চার্জারে যান তাহলে আপনাকে অনেক দূর আগে নামে দিবে। চাচা, ওটার অরিজিনাল ভাড়া কত? সত্য করে কবে?
অরিজিনাল ভাড়া 50 টাকা।
ওদের ভাড়া কত?
ওদের ভাড়া ওখান থেকে নেবে 20 টাকা।
20 টাকা।
মানে ওরা, হ্যাঁ, কেন ওরা 8 জন নেবে আর আমরা দুইজন একজন, ওদের হিসাবে আমাদের তো পোষায় না।
চার্জারে গেলে 20 টাকা, 8 জন নেবে, আপনারা যারা মডার্ন থেকে তাজহাট জমিদার বাড়িতে যাবেন তারা রিক্সায় চড়ে যাবেন। রিক্সায় চড়লে 50 টাকা ভাড়া নেবে। আর আপনারা যদি চার্জার ব্যাটারি চালিত বড় চার্জারের গাড়িতে যান তাহলে সেক্ষেত্রে আপনাকে নেবে 20 টাকা, কিন্তু আপনাকে একটু দূরে নামাই দিবে। আর ছোট রিক্সায় যদি চড়েন আপনাকে একদম তাজহাট জমিদার বাড়িতে নামাই দিবে। এদিক দিয়ে যেতে হবে না?
হ্যাঁ, এদিকে যেতে হবে।
চলুন বন্ধুরা, এটা হচ্ছে তাজহাট মোড়।
জমিদার বাড়ির রাস্তা, ওই অটো নামলে এখানে আমি দেবে।
ও বন্ধুরা, আপনারা যারা অটো রিক্সায় চড়ে আসতেন, বড় অটো রিক্সায়, তাদেরকে ওখানে নামাই দিত। আর এই ছোট গাড়িতে আসলে আপনাদের একদম জমিদার বাড়ির গেটে নামাই দিবে। কেমন আছেন বন্ধুরা? এই হচ্ছে যে রংপুর তাজহাট জমিদার বাড়ি। আর এখানে ঢুকতে গেলে আপনার টিকিট কাটতে হবে। টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। এই 30 টাকাতে একটি টিকিট কাটলে আপনি ভিতরে ঢুকতে পারবেন। গেটের পাশেই রয়েছে টিকিট কাউন্টার। তো চলুন ভিতরে যাই। তাজহাট জমিদার বাড়ি রংপুরের ঐতিহাসিক স্থাপনার একটি এই বাড়ি। কালের গর্ভে হারিয়ে গেছে ইতিহাস। মুদ্রিত কালো অক্ষরগুলো ধূসর হয়ে গেছে অবহেলায়। বইয়ের পাতায় ইতিহাস মানুষকে আকৃষ্ট না করলেও Bangladesh এর ঐতিহাসিক নিদর্শনগুলো মানুষ যেন চোখে হারায়। খুব বেশি পুরনো না হলেও রংপুরের শত বছরের ইতিহাসের নাম তাজহাট জমিদার বাড়ি। মাহিগঞ্জ উপজেলার নির্মিত এই বাড়ি বর্তমানে জাদুঘর হিসেবে স্থানীয় মানুষের কাছে রংপুরের জনপ্রিয় বিনোদন কেন্দ্র। মান্নালাল ছিলেন একজন রত্ন ব্যবসায়িক। অষ্টাদশ শতাব্দীর শেষে ব্যবসায়িক কারণে তিনি রংপুরের মাহিগঞ্জে বসতি স্থাপন করেন। তিনি ছিলেন নিঃসন্তান। তার মৃত্যুর পর তার পালিত পুত্র গোপাললাল তার ব্যবসার হাল ধরেন। গোপাললাল অনেক পরিশ্রম করে ব্যবসার ব্যাপক প্রসারণ ঘটায়। এ সময় তিনি প্রচুর ধন সম্পত্তি অর্জন করে। এক পর্যায়ে গোপাললাল রায় বাহাদুর জমিদারি পরিচালনা শুরু করেন। মুঘল স্থাপত্যের অনুকরণে নির্মিত এই বাড়িতে ব্যবহার করা হয়েছে বিদেশি নির্মাণ উপকরণ। জমিদার বাড়িতে প্রবেশ করতেই চোখে পড়বে ইতালীয় মার্বেল পাথরের সন্নিবেশিত সিঁড়ি।
সিঁড়ি বেয়ে উপরে উঠলেই জাদুঘর। এখানে সংরক্ষিত আছে দশম ও একাদশ শতাব্দীর টেরাকোটা শিল্পের নিদর্শন। সংস্কৃত এবং আরবি ভাষায় অতি প্রাচীন কিছু পাণ্ডুলিপিও রয়েছে যত্নে রাখা। তাজহাট জমিদার বাড়ি দেখতে রাজধানী আহসান মঞ্জিলের মতো। লাল ইট, শ্বেত ও চুনাপাথরে নির্মিত এই বাড়িটি চারতলা বিশিষ্ট। বাড়ির তৃতীয় ও চতুর্থ তলায় সংরক্ষিত আছে জমিদার গোপালের ব্যবহৃত জিনিসপত্র। কালক্রমে অবহেলায় বাড়ির সামনে ফোয়ারাটি কিছুটা মলিন হলেও শ্বেতশুভ্র মার্বেল পাথর ও সবুজজাত নকশায় অতীতের জৌলুস পরিষ্কার দৃশ্যমান। জনশ্রুতি আছে রাজা তার রানীর জন্য এই ফোয়ারাটা নির্মাণ করেছিলেন। জমিদার বাড়িটি 210 ফুট প্রশস্ত। ছাদে রয়েছে গম্বুজ ও কোনায় অষ্টভুজাকৃতি ছোট ছোট মিনার। প্রবেশের সিঁড়িতে ও দ্বিতীয় তলার মেঝেতে ব্যবহৃত ইতালীয় মার্বেল পাথর এই রাজবাড়িটি অন্য রাজবাড়ির থেকে আলাদা করেছে। বাড়ির পেছনে রয়েছে একটি গুপ্ত সিঁড়ি, যা কোনো সুড়ঙ্গের সাথে যুক্ত। ধারণা করা হয় এ সুড়ঙ্গ ঘাঘট নদীর সাথে যুক্ত। তাজহাট জমিদার বাড়ি দেখলেই বোঝা যায় মহারাজা গোপাললালের উদারতার কথা। বাড়ির সামনে খোলা মাঠ, মাঠের পাশে সারি সারি সাজানো গাছ আর পুকুর রাজার কথাই জানান দেয়। জমিদার বাড়ি ভ্রমণের সময় দর্শনার্থীদের গাড়ি রাখার সুবন্দোবস্তও রয়েছে। 30 টাকা টিকিটের মূল্য। সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত সপ্তাহে 5 দিন পূর্ণ দিবস খোলা থাকে। সাপ্তাহিক বন্ধ রবিবার, সোমবার অর্ধ দিবস খোলা থাকে। এটা হচ্ছে রংপুরের পায়রা চত্বর মোড়। আর এই পায়রা চত্বর মোড়েই রয়েছে বিখ্যাত মিষ্টির দোকান ঘোষ ভান্ডার। রাস্তা পার হলেই মিলবে সেই মিষ্টির দোকানের দেখা। এই হচ্ছে রংপুরের ঘোষ ভান্ডার। তো এখানে চলুন কি কি মিষ্টি আছে দেখি আমরা, আর দামগুলো শুনে নিই। চলুন।
নমস্কার কাকা, ভালো আছেন?
হ্যাঁ নমস্কার, ভালো আছেন না?
এই তো, এটা কি সেই পুরানো ঘোষ ভান্ডার?
হ্যাঁ, পুরনো ঘোষ ভান্ডার।
এটা কত বছর ধরে আছে?
এটা বহুদিন ধরে আছে।
এই মেন দোকানটা কার ছিল কাকা?
এটা হলো নিখিলবাবুর দোকান, ঘোষ ভান্ডার নিখিলবাবু, উনি তো চলে গেছে, তার ছেলে চালাচ্ছে আর কি।
হ্যাঁ, তার ছেলে চালাচ্ছে। ছেলে কি দোকানে বসে?
হ্যাঁ বসে,
দোকানে বসে। আপনারা হচ্ছে কর্মচারী, তিনজনে কর্মচারী কি?
আমরা কর্মচারী। না আরও আছে, ওরা খাইতে গেছে, আবার কেউ ছুটিতেই আছে। এই
এখানে কোন মিষ্টিটা সবচেয়ে আপনার কাছে ভালো মনে হয়?
ভালো, সবই ভালো এখানে, এখানে খারাপই কিছু না। তারপরে রসমুদি আছে, দুধিয়া সন্দেশ আছে, তারপর গুড়ের সন্দেশ আছে, সবগুলো ভালো।
এগুলো কি কেজি হিসাবে বিক্রি করেন?
কেজি পিস দুটো আছে,
কেজি অথবা পিস দুটাই বিক্রি করেন। শুধু কি শুধু মিষ্টি নাকি পুরি বিক্রি করেন?
হ্যাঁ সকল না পুরি হয়, সবজি হয়, সবজি হয়।
মানে সকালে পুরি হয়, সবজি হয়, আর এবারে এখন মিষ্টি।
হ্যাঁ মিষ্টি আছে, সিঙ্গারা আছে, নিমকি আছে, আছে।
রসমালাই কত করে কেজি?
রসমালাই 500 টাকা কেজি।
500 টাকা কেজি। যদি কেউ এখানে খায় এক বাটিতে করে
হাফ, হ্যাঁ মানে 30 টাকা আছে, 60 টাকা আছে।
30 টাকা, 60 টাকা।
হুম
এই সেই রসমালাই না?
হুম।
আর এই মিষ্টিটার নাম কি?
এটা রসগোল্লা,
রসগোল্লা। রসগোল্লা কত করে পিস জানো?
ওটা 20 টাকা পিস।
রসগোল্লা 20 টাকা পিস, আর ওটা 30 টাকা বাটি আছে, 60 টাকা বাটি আছে। তো বন্ধুরা, ঘোষ ভান্ডারের থেকে চলুন রসমালাই চেক করা যাক কেমন স্বাদটা বলি আপনাদের। চলুন
অবস্থা খারাপ। মিষ্টি কোনটা? ছোটটা হাফ কেজি, হাফ কেজি না কেজি?
একবার ছোটটা হ্যাঁ হ্যাঁ।
পুরো দোকানটা একবার দেখুন আপনারা।
ওইটা হাফ করে মালাই দিয়ে
এই দাদুই তো মালিক ছিল, তাই না? এই দাদু ছিল হচ্ছে এখানকার মালিক, ইনি হচ্ছেন আসল মালিক এখানকার।
হ্যাঁ উনি।
এনার নামই হচ্ছে নৃপেন্দ্রনাথ ঘোষ, আর এনার নামে এখানে মিষ্টি ভান্ডারটা প্রচলিত আছে এখনো। হয়তো তিনি মারা গেছে, আমাদের মাঝে নাই, কিন্তু তার ছেলে এই দোকানটার দায়িত্ব নিয়েছে। তার ছেলে সব সময় থাকে না, এখানে কর্মচারী রাখা আছে অনেকগুলো। সকালবেলা আসলে আপনারা পুরি পাবেন, মিষ্টি পাবেন, আর এখন আপনারা শুধু মিষ্টি খেতে পারবেন। চলুন মিষ্টির স্বাদ নিয়ে নিই। রসমালাই খেতে যাচ্ছেন?
জি ভাইয়া, রোজ আসি আমরা।
এখানে কি রোজ আসেন খেতে? এটা কি বিখ্যাত এখানকার?
হ্যাঁ হ্যাঁ
আপনারা তিনজন এসেছেন?
হ্যাঁ,
ও, কেমন স্বাদ লাগতেছে ভাই?
অনেক সুন্দর স্বাদ ভাইয়া।
ভালো ভালো।
তো ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই।
ভাইদের সাথে দেখা, ভাইরাও মিষ্টি খাইলো। এখানে প্রতিদিন আসে এখানে মিষ্টি খাইতে। এই দোকানের মিষ্টি এতটাই ভালো লাগে ভাইদেরকে। ভাই একটু ভিউয়ারদের জন্য কিছু বলেন।
হাই, আপনারা আসবেন আমাদের রংপুরে, এসে অনেক সুন্দরভাবে দেখবেন দাদার দোকানে, ঠিক আছে? মিষ্টিও অনেক ভালো লাগে, আপনারা আসবেন
আর সবাই খাবেন, আর আমাকে একটু লাইক করবেন।
আর সবাই খাবেন। ভাইয়ের সঙ্গেও, ভাইয়ের নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন ভাইয়াকে।
ঠিক আছে, ধন্যবাদ ভাইদেরকে। তো বন্ধুরা, এই হচ্ছে রসমালাই। চলুন খেয়ে দিই কেমন স্বাদ। আসলে অনেক ভালো, আপনারা যদি এসে খান তারপরে বুঝতে পারবেন।
আমার সিঙ্গারা নাই, সিঙ্গারা আছে। হ্যাঁ, আমার সিঙ্গারা নাই। এই তুমি এটা খাও বাবা, তোমারটা দাও, এটা দাও। নাও নাও। তুমি খাও, আমি সিঙ্গারা খাই। হ্যাঁ,
বন্ধুরা, এটা হচ্ছে আলু সিঙ্গারা। এটা খাইনি এখন আমি, কেমন স্বাদ আমি খেয়ে দিয়ে বলতেছি আপনাদের।
সিঙ্গারা নাও, সিঙ্গারা দেখি দুটা সিঙ্গারা। তুমি খাও বাবা। এটাও নাও।
সত্যই অনেক স্বাদ। বন্ধুরা, আপনারা যারা রংপুরে থাকতে চান তারা এই পায়রা চত্বরে এসেও থাকতে পারবেন। অনেক ভালো একটা জায়গা। এখানে অনেক আবাসিক হোটেল আছে থাকার জন্য, খাবার হোটেল আছে।